আমি এখনো শুনি নাই যে কোনো মুসলিম কান্ট্রি আল্লাহু আকবার না বলার কারণে কোনো হিন্দুকে ধরে জবাই করছে, বাট ওইটা কিন্তু আমরা দেখছি ইন্ডিয়াতে মুসলিমরা হচ্ছে যে ধরেন জয় শ্রীরাম না বলাতে পিটিয়ে মারা হয়। লাস্ট টেন ইয়ার্সে বাংলাদেশে কয়েকজন কয়জন হিন্দু মারা গেছে because of religious extremism, R last ten ইয়ার্সে ইন্ডিয়াতে কতজন মুসলমান মারা গেছে because of religious extremism. পঞ্চগড়ে সনাতন ধর্মের হিন্দু ধর্মের যারা নর্মাল যারা হিন্দু আছে তাদেরকে পিটাইয়া বের করে দিয়ে ওই পঞ্চগড়ের মন্দিরগুলা ইসকনরা দখল করছে। ওয়াই?
আপনি কি মনে করেন যে বাংলাদেশের ইসকন এবং ভারতীয় ইসকন এই সিমিলার ম্যানিফেস্টো নিয়ে কাজ করে? কারণ বাংলাদেশ হচ্ছে মুসলিম মেজরিটি দেশ, এখানে ইসকন কাজ করে তাদের একটা ইয়ে হিসেবে, আর ভারতে তো তাদের রাষ্ট্রধর্মটাই হচ্ছে হিন্দু ধর্ম। এখানে আপনি কি মনে করেন কি জন্য এই প্রবলেম গুলো হচ্ছে, এই কেন এই প্রবলেম কনসার্ন রেজ করা হচ্ছে ইসকনের, যেগুলো মিডিয়া করতেছে?
আমার যেটা মনে হয় যে ইসকন যে এটা তো একটা ধর্ম বলা যায় না, এটা একটা এটা ওয়ে অফ লিভিংটা আপনাকে শেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশে আছে বা ভারতে আছে, আপনি যেটা বললেন বাংলাদেশের ইসকন আর ভারতের ইসকন এটা আলাদা কিছু, এটা সব একসঙ্গেই একটা কেন্দ্রীয় ভাবে চালানো হয়। যেরকম আপনার বাংলাদেশের চিন্ময় ওনাকে যেরকম সরিয়ে দেওয়া হয়েছে ইসকন থেকে, হ্যাঁ, ওনার বিরুদ্ধে অভিযোগ আছে, ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটা তো আপনার কেন্দ্রীয় ইসকন যে আছে সেখান থেকে ডিসিশন নেওয়া হয়। সেরকম ভারতেও হয়, সেরকম আপনার আমেরিকাও হতে পারে বা অন্যান্য দেশে যেখানে আপনাদের ব্রাঞ্চ আছে সেখানে হতে পারে। তো এখানে বাংলাদেশি ইসকন আর ভারতের ইসকন বলে আলাদা কিছু নেই। আমি যেটা বলতে চাচ্ছি যে ওদের সন্ত্রাসবাদী কার্যকলাপ যেটা আপনি বলছেন সেটা অন্য কোনো দেশে ঐতিহাসিক প্রমাণ মিলে না। কারণ কি, আমরা যেটাতে দেখতে পাই ভারতের হিন্দু ধর্ম, আপনি যেটা বললেন রাষ্ট্রীয় ধর্ম, ভারতের রাষ্ট্রীয় ধর্ম বলে কিছু নেই, যেখানে বহুবার এরকম হয়েছে যে কেন্দ্রীয় সরকার কোনো একটা ধর্মকে ফেভার করে কোনো ডিসিশন নিয়েছে যেখানে উচ্চতম আদালত যে আছে সেটাকে খারিজ করে দিয়েছে। এটা বহু প্রমাণ আছে। ধর্মনিরপেক্ষ দেশ থেকে আপনাকে হিন্দু রাষ্ট্রে পরিণত হবে এটা সম্ভাবনা নেই, কারণ কি সংবিধানে বলা আছে কতগুলো আধারভূত পয়েন্ট আছে যেটাকে আপনি কখনোই চেঞ্জ করতে পারেন না, যত মেজরিটি নিয়েই আপনি আসুন আমাদের সংবিধানে এরকম দেওয়া আছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, হিন্দু সংগঠন তো বটেই, এই ইসকন সংগঠনটা যেটা আছে, এই সংগঠনটা আপনাদের দেশে মানে বাংলাদেশে কেন এরকম হচ্ছে? আপনি অন্যান্য দেশগুলোতে দেখুন, অন্যান্য দেশগুলোতে ধরুন আপনার মুসলিম মেজরিটি যেসব দেশগুলো আছে সেই সব দেশগুলোতে আপনি দেখবেন যে অন্যান্য ধর্ম যারা আছে তারা ধীরে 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 সংখ্যালঘু তো বটেই একদম লোপ পেয়ে যাচ্ছে। কিন্তু অন্যান্য দেশগুলোতে কোনো অসুবিধা নেই, আমার ভালো লাগে আমি ইসকনে থাকবো, আমার ভালো লাগে আমি থাকবো, আমার ভালো লাগে অন্যান্য যে কোনো ধর্ম আমি পালন করবো, আমার ভালো লাগে আমি পালন করবো, আমি নাস্তিক থাকবো, এরকম আছে। কিন্তু আপনার ইসলামিক যেসব রাষ্ট্রগুলো আছে বা ইসলামিক রাষ্ট্র না হলেও ইসলাম ধর্ম সংখ্যাগরিষ্ঠ যেখানে, সেখানে কিন্তু দেখা যায় যে অন্যান্য ধর্ম যারা ধীরে ধীরে কম হতে হতে লোপ পেয়ে যায়। কারণ কি অনেক বেশি অ্যাগ্রেসিভ আপনার ইসলাম ধর্ম। আমাদের ভারতবর্ষে আপনার ইসকন ধর্ম আছে, আবার প্রচুর এখানে মাদ্রাসা আছে, খ্রিস্টান মিশনারি গুলো আছে, তাদের যে স্কুলগুলো চলে বা চার্চ গুলো চলে বা অনাথালয় নানা রকম ভাবে তারা আকৃষ্ট করার চেষ্টা করে, এদের কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু আপনার বাংলাদেশে বা পাকিস্তানে বা অন্যান্য যেখানে নাকি আপনার ইসলাম ধর্ম আপনার সংখ্যাগুরু, সেখানে কিন্তু অসুবিধা হয়ে যায়। কারণ কি, আপনি যদি কাউকে ইসলামী দাওয়াত দেন, সেরকম কেউ যদি অন্যান্য ধর্মের লোক ইসলামকে দাওয়াত দেয়, তার যে কি অবস্থা হবে সেটা আপনি নিজেই চিন্তা করতে পারেন। আপনি ইসলামী
হ্যাঁ, অজিত ভাই, আমি প্রশ্ন করছিলাম যে আপনাকে যে ইসকনের ব্যাপারে, আমি মনে আমি বলি নাই যে ইসলামিক এক্সট্রিমিজম বা আদার গ্রুপে, আপনি কি মনে করেন কি কারণে মানুষ এই এই যে এক্সট্রিম পন্থায় যায়? কারণ আমরা তো বলতেছি না যে আমাদের হিন্দু ভাইরা এগুলো করতেছে না, আমরা বলতেছি যে এটা একটা একটা কার্ড, আপনি নিজেও বলেছেন যে এই রাস্তায় ওরা গেল কেন, ওদের জাস্টিফিকেশনটা কি?
আচ্ছা
তো আপনার কি মতামত যে এরা এই যে এক্সট্রিম কাজগুলো করতেছে বা এই অবজেকশন গুলো হচ্ছে, আপনি ইসলামের সাইড না, আপনি এদেরকে ইন্ডিভিজুয়াল, আপনি মনে করেন একটা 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 এক্সাম্পল দেই, হ্যাঁ, আপনি কোর্টে গেলেন, হ্যাঁ এটা কোর্টে গেলেন, এখন আপনার নামে বিচারটা আসলো, আপনি বললেন না জাজ সাহেব আমি তো আমার উপর বিচার আমি মানবো না, আগে যদি অন্য সময় বিচার না হয়, এটা এটা তো আপনি করতে পারবেন না। এখতিয়ার হচ্ছে কি, যে কোনো সময় যে টপিকের উপরে যেটা আলোচনা হয় সেটার উপরে আমরা আলোচনা পর্যালোচনা আমরা পয়েন্ট দিব। তো আপনার কাছে যদি পয়েন্ট না থাকে তাইলে আমরা অন্য এক অনুবাদ
আচ্ছা আসিফ ভাই, আমি আমি হচ্ছে যে আমি হচ্ছে যে কিছু পয়েন্ট এখানে অ্যাড করতে চাচ্ছি।
আসেন আসেন
আহ, হ্যাঁ, সো আমি কিছু আহ, এখানে আহ, কিছু ডিস্টার্বিং কমেন্ট আমার কাছে মনে হচ্ছে যে ধরেন ইসকন বলি বা মুসলিম কান্ট্রি গুলাতে আহ, জনসংখ্যা লোপ পাচ্ছে হিন্দু ধর্মের।
আচ্ছা।
ধরেন এখন যদি চায়নার জনসংখ্যা লোপ পায় because তাদের বার্থ রেশিও কম, বা হচ্ছে জাপানের জনসংখ্যা লোপ পায়, এটা মানে এটা না কিন্তু মুসলিমরা এখানে গিয়ে হত্যাযজ্ঞ চালাচ্ছে এই জন্য তাদের জনসংখ্যা লোপ পাচ্ছে। সো এটা একটা ডিফারেন্ট জিনিস, যে জনসংখ্যা কার বাড়লো কার কমলো ওইটার সাথে কোনো আহ, একটা রিলিজিয়ন অপ্রেস করতেছে, এটা এটা লজিক্যাল কোনো কনক্লুশন না। সেকেন্ড হচ্ছে যেটা বললেন যে মুসলিমরা অ্যাগ্রেসিভ মুসলিম কান্ট্রি গুলাতে, আমি এখনো শুনি নাই যে কোনো মুসলিম কান্ট্রি আল্লাহু আকবার না বলার কারণে কোনো হিন্দুকে ধরে জবাই করছে, বাট ওইটা কিন্তু আমরা দেখছি ইন্ডিয়াতে, এটা কিন্তু আমরা হরহামেশাই দেখি ইন্ডিয়াতে যে মুসলিমরা হচ্ছে যে ধরেন আহ, জয় শ্রীরাম না বলাতে পিটিয়ে মারা হয়, ট্রাভেলারদেরকে পিটিয়ে মারা হয়, ঠিক আছে। সো এই এই যে এক্সট্রিমিজম, যেটা এক্সট্রিমিজমের হচ্ছে যে সর্বোচ্চ চূড়ান্ত শিকড়টা কিন্তু আমরা ভারতে ভারতে দেখতে পাই। এটা হচ্ছে যে মুসলিম মাইনরিটিকে কেন্দ্র করে, বিশেষ করে মুসলিম মাইনরিটি কেন্দ্র করে ফ্রম হিন্দু সাইড। আমরা কিন্তু আমরা আবার অ্যাড্রেস করতেছি, আমরা পুরা হিন্দু সমাজকে দায়ী করি না, আমরা সন্ত্রাসী হিন্দুদেরকে এখানে অ্যাড্রেস করতেছি যে সন্ত্রাসী হিন্দুদের দ্বারা। ধরেন দুবাই, এটা একটা মুসলিম কান্ট্রি, সো এখানে আপনারা নতুন করে টেম্পল নির্মাণ হইতেছে, কই ওখানে তো মুসলিমরা হিন্দুরা হ্রাস পাচ্ছে না, ওইখানে আরো নতুন করে বড় বড় টেম্পল হচ্ছে। ধরেন আপনার কুয়েত, কাতার, সব জায়গায় হচ্ছে যে টেম্পল টেম্পল হচ্ছে, হিন্দুরা কাজ করতেছে। ইন্ডিয়ার বৈদেশিক যে রেমিটেন্স আছে সবচেয়ে বেশি আসে হচ্ছে যে মিডল ইস্ট থেকে, সবচেয়ে বেশি আসে মিডল ইস্ট থেকে, মুসলিম কান্ট্রি থেকে। ওইখানে সবচেয়ে বেশি ইন্ডিয়ানরা কাজ করে। তো যদি হচ্ছে যে মুসলিম কান্ট্রি গুলো হচ্ছে যে অপ্রেস করতো, তাহলে এত মানে লক্ষ লক্ষ ভারতীয় হিন্দুদের কর্মসংস্থান ওইখানে হতো না। সো এইটা হচ্ছে যে যারা মুসলিমরা হচ্ছে যে অপ্রেস করতেছে, এইটা ওই যে রিপাবলিক বাংলা দেখতেছেন কলকাতার, আর আরেকটা হচ্ছে যে আপনি রিয়েল নিউজ দেখতেছেন, সিনারিও দেখতেছেন। ওইটা রিপাবলিক বাংলা কিন্তু যে নিউজ চ্যানেল গুলা তারা কিন্তু বলছে যে মুসলিমরাই হত্যা করছে ইয়েরে লয়ারকে, লয়ার নাকি চিন্ময় দাসের লয়ার ছিল। সো আপনি যদি এই নিউজ দেখে এখানে বলেন যে মুসলিমরা অপ্রেস করতেছে, তখন কিন্তু ওই নিউজ দেখলে আপনি বলবেন যে এই যে লয়ার হত্যা করা হয়েছে উনি চিন্ময় দাসের লয়ার ছিল, কিন্তু উনি চিন্ময় দাসের লয়ার ছিল না, he was against ISKCON terrorist organization. So এই যে ন্যারেটিভ যেগুলা যে মুসলিমরা অপ্রেস করতেছে, এই মুসলিম অপ্রেশনের কিন্তু এটা দেখতে পাই আমরা সকল নিউজ মিডিয়াতে দুই একটা জায়গায় জাস্ট হচ্ছে যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এবং যদি প্রোপাগান্ডা বিষয়টা এক সাইডে ধরি আর এক সাইডে যদি ফ্যাক্ট ধরি, তাহলে আপনি দেখেন যে লাস্ট টেন ইয়ার্সে বাংলাদেশে কয়েকজন কয়জন হিন্দু মারা গেছে because of religious extremism, R last ten ইয়ার্সে ইন্ডিয়াতে কতজন মুসলমান মারা গেছে because of religious extremism. ওইটা কিন্তু আমরা কম্পেয়ার যদি করি তাহলে কিন্তু এটা মানে নাম্বারটা আকাশ টাইপের হয়ে যাবে ইন্ডিয়ার ক্ষেত্রে। সো এটা বাই যে নোশনটা আছে, এই নোশনটা হচ্ছে যে ফলস, যে মানে মুসলিম প্রধান কান্ট্রিগুলোতে এরকম হচ্ছে। রিগার্ডিং ইসকন, ইসকন যে শুধুমাত্র আমি আগে যেটা বলছিলাম যে আমরা ইসকনকে আলাদা করতেছি, হিন্দু ধর্ম থেকে ইসকনকে আলাদা করতেছি, আমরা আমরা একটু ক্লিয়ার ডিস্টিংশন দিতেছি যে Hindus are not ISKCON and ISKCON doesn't represent Hindu, all Hindu. আপনাকে কিছু স্ট্যাট দেই। পঞ্চগড়ে সনাতন ধর্মের হিন্দু ধর্মের যারা নর্মাল যারা হিন্দু আছে তাদেরকে পিটাইয়া বের করে দিয়ে ওই পঞ্চগড়ের মন্দিরগুলা ইসকনরা দখল করছে। ওয়াই? যদি তারা শুধুমাত্র হিন্দু হয়ে থাকে কেন তারা হিন্দুদেরকে পিটাই এখান থেকে বার করে? স্বামীবাগে, স্বামীবাগের যে মন্দির আছে, বড় মন্দির যেটা, ওইখানে আগে ইসকন ছিল না। এখানে যারা বেতর টাইপের যারা ছিল, যে নিম্নবর্গের ইয়ে ছিল, তাদেরকে পিটাইয়া ওখান থেকে বের করে তারপর হচ্ছে যে ইসকনরা ওইটা দখল করছে। সিলেটে যখন ইসকনরা বড় বড় গান বাজনা করতেছে ইয়ে আসরের নামাজের সময় দুই তিন বছর আগে, ওই সময় হচ্ছে যে একজন মুসলমান ইমাম বলছিল যে সাউন্ড কমাতে, ওই ইমামকে রাত্রে জবাই করা হয়েছে ইসকনের দ্বারা। ইসকন জবাই করছে, ইসকনের মন্দিরের পাশে ইসকন জবাই করছে ওইখানে। আপনি আমাকে একটা জায়গা বলেন যে একটা কমিউনিটি এবং একটা গ্রুপ, তারা আপনি বলতেছেন অপ্রেস, একটা অপ্রেস গ্রুপ কিভাবে মুসলিমরা হচ্ছে যে এই যে গভর্নমেন্ট প্রিভিয়াস রেজিম ফল করার পর যখন দেখা গেল যে একটা সহিংসতা হইতে পারে, তখন মুসলিমরা মাদ্রাসার ছাত্ররা পাহারা দিল, কি মন্দির পাহারা দিল। আর আপনারা গত তিন চার দিন আমরা দেখলাম কি ইসকন এবং এক্সট্রিমিস্ট হিন্দু যারা আছে তারা কি মসজিদে হামলা করলো। আপনি একটা নজির দেখান যে যেখানে হচ্ছে যে আপনার ইন্ডিয়াতে গিয়ে কেউ মন্দিরে হামলা করতেছে, মন্দির ভেঙে দিতেছে মাইনরিটি থাকা অবস্থায়। এই মাইনরিটিকে অপ্রেসড যারা হচ্ছে যে আপনার মসজিদে হামলা করার মতো ক্ষমতা রাখে, এই মাইনরিটিকে অপ্রেসড যেখানে হচ্ছে যে আপনি আহ বড় বড় জায়গাগুলোতে মাদ্রাসার মাদ্রাসা বোর্ডের ইয়ে প্রধান পর্যন্ত ছিল হিন্দু। তাহলে কেমনে আপনি বলেন যে তারা হচ্ছে যে অপ্রেস? সেকেন্ড, আমি যেটা অ্যাড্রেস করি যে হিন্দু ধর্ম এবং ইসকন আমি আলাদা করতেছি। ইসকন নাইনটিন সিক্সটি সিক্স sixty six এ প্রভুপাদ স্বামী স্বামী প্রভুপাদ দ্বারা ইয়ে হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। ওইটার সাথে আমি ডাইরেক্টলি কোনো কানেকশন দেখি না। ইসকনরা হচ্ছে যে যারা হিন্দু আছে, মেইনস্ট্রিম হিন্দু আছে, তাদেরকেও অপ্রেস করে। বাংলাদেশের ইসকনরা মেইনস্ট্রিম হিন্দুদেরকেও অপ্রেস করে। আপনি মেইনস্ট্রিম হিন্দু দশ জনের সাথে কথা বলেন, দুইজনেরও এফিলিয়েশন পাবেন না। আমি আমি একবারে ফিল্ডের কথা বলতেছি, I talk with those people. মাঠের হিন্দু আর হচ্ছে যে ইসকনের আইডিওলজি খুব ডিফারেন্ট জিনিস। সেকেন্ড হচ্ছে যে আপনি লাস্ট কবে শুনছেন যে ইন্ডিয়া মুসলিম প্রধান দেশে আপনার মন্দির ভেঙে ওইখানে বলা হয়েছে যে তিনশো বছর আগে একটা মসজিদ ছিল, ওই জন্য মসজিদ বানানো হয়েছে? We don't see that. But আমরা ইন্ডিয়াতে এটা দেখতেছি যে কি হইলো, যে আমাদের বাবরি মসজিদ ভেঙে ফেলা হইলো, যে ওইখানে মন্দির ওইখানে মন্দির উদ্বোধন হইলো, এবং আপনারা মেইনস্ট্রিম সব হিন্দুও গেলেন, ইসকনের তো গেছেই গেছে, মেইনস্ট্রিম সব হিন্দু ওইটাকে সাপোর্ট করলেন। হাউ? মানে এই যে রিলিজিয়াস এক্সট্রিমিজম যেটা, ওইটার হচ্ছে যে প্রকৃষ্ট উদাহরণ এবং সবচেয়ে চূড়ান্ত শিখরে এখন ভারত আছে, এবং ভারতের এক্সট্রিমিস্ট হিন্দু আছে। তো ভারত ভারতের এক্সট্রিমিস্ট হিন্দু যেখানে এইটার সাথে এগুলোর সাথে আপনারা হচ্ছে যে এন্ডোর্সমেন্ট দিতেছেন, ওই সময় এসে যখন বলেন যে বাংলাদেশের হিন্দু আহ ইয়ে নাই, নিরাপদে নাই, তো বাংলাদেশের হিন্দু যদি নিরাপদ না থাকতো তাহলে আপনি দেখান যে বাংলাদেশের লাস্ট লাস্ট দশ বছরে বাংলাদেশের কয়জন হিন্দুকে মারা হয়েছে। এখানে আরেকটা পয়েন্ট আমি বলি, আপনি যদি কম্পেয়ার করেন বাংলাদেশের হিন্দুদেরকে, হিন্দুদের উপর যে সকল যে নির্যাতন গুলা হয়েছে, এই সকল নির্যাতন গুলা তাদের এন্ডোর্সমেন্টে যাওয়া, সে মানে প্রিভিয়াস যে রিজিম ছিল ওই রিজিমের মানুষগুলোই করছে নাইনটি পার্সেন্ট কেসে। তাদের এন্ডোর্সমেন্টে যাওয়া, ক্ষমতায় যাওয়া এমপি মন্ত্রীরা তাদের জায়গা জমি নেওয়ার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে ওইটা হয়েছে, ওইটা রিলিজিয়াস রিজনে ছিল না। বাংলাদেশের যে হিন্দু, মানে এখন ধরেন আমাকে মুসলিমকে অ্যাটাক করলে আমি জানি যে আমার ইয়ের জন্য অ্যাটাক করছে, জমির জন্য অ্যাটাক করছে, ওইটার জন্য। হিন্দুকে যদি হচ্ছে এই জমির জন্য অ্যাটাক করে, ট্রাম্প কার্ড কি, সে হিন্দু। মানে এটা একটা আজীব বিষয়, মানে অন্য হিন্দুরা বলবে সে হিন্দু, কিন্তু আসলে তো সে হচ্ছে যে তার মেয়ে নিয়ে হয়তো সমস্যা হয়েছে, তার পারিবারিক একটা সমস্যা হয়েছে, তার হচ্ছে যে আপনার ইয়ের জন্য একটা সমস্যা হয়েছে। রিলিজিয়াস রিজন ওয়ান পার্সেন্ট আর religious reason one or two percent হইতে পারে। Maximum ninety eight percent reason ছিল হচ্ছে আপনার এই যে যারা জমি নিছে, হিন্দুদের জমি আছে ওই জমিগুলো নিছে, হিন্দুদের এই এখানে এইটা আছে ওইটা নিছে, ওইটা প্রিভিয়াস রেজিম, যে রেজিমকে চিন্ময় দাস এন্ডোর্স করছে, যে রেজিমকে ইসকন এন্ডোর্স করছে, যে রেজিমকে ম্যাক্সিমাম হিন্দু সম্প্রদায় এন্ডোর্স করছে, ওই রেজিমই নিছে এই অত্যাচার করছে এইগুলা, আর কেউ কিন্তু করে নাই। যখন আমরা বলি যে হিন্দু নির্যাতন হচ্ছে, আমরা ভেরি কেয়ারফুলি ফ্যাক্টগুলো দেখা উচিত। আমরা জাস্ট বলতে পারবো, but it doesn't recognize the fact যে যেখানে এই ফ্যাক্টগুলো, যে এই ফ্যাক্টগুলো ওখানে দাঁড়ায় আছে, আমি জাস্ট যে একটা বলে দিলাম কোনো জায়গা থেকে ওইটা।
আচ্ছা,
সরি,
ঠিক আছে,
জি, নাজমুল ভাইয়ের সঙ্গে হ্যাঁ ঠিক আছে, আমি টুক করে একটু বলে নিই। আসলে আমরা ভারতবাসীরা ইনফ্যাক্ট মানে হিন্দুত্ববাদের উত্থানের কারণে এবং ভারতীয় সমাজে যে ধরনের বিশৃঙ্খলা পাকাচ্ছে, আমাদের ম্যাক্সিমাম পোর্শন এই নিয়ে বিব্রত আর কি, যে কিভাবে দেশের নাম বদনাম করছে চারিদিকে ইন্টারন্যাশনাল লেভেলে। সেখানে আমরা ভারতীয় অধিকাংশ প্রায় ষাট পঁয়ষট্টি শতাংশ লোক এমনি উদ্বিগ্ন আমরা যে এরা করছেটা কি। তো সেটা অ্যামেন্ডের ব্যবস্থা চলছে, ভয়েস উঠছে আমাদের মধ্যে রাবিশ কুমার থেকে অনেক, তারপরে আমাদের সেকুলার বিভিন্ন ধরনের ফোর্স আছে যারা সত্যিই আপনার সব মানুষের সৌহার্দ্যপূর্ণ বসবাসে বিশ্বাস করেন, তারা ওনারা চেষ্টা করছেন সেই হিসাবে। কিন্তু এটা ঠিকই যে আসলে এই হিন্দুত্ববাদের একচ্ছত্র মানে উত্থানে এবং মিডিয়া তারপরে সবকিছুতে এটাতে এটাতে আমাদের উপমহাদেশের পরিবেশ নষ্ট হচ্ছে এবং মিথ্যাচার খুব একটা বড় একটা ব্যাপার। মিথ্যাচার তৈরি করে একে অপরের মধ্যে দূরত্ব সৃষ্টি করা আর কি, যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, বিদ্বেষ সৃষ্টি করা, ঘৃণা সৃষ্টি করা, এটা একটা খুব একটা খুব খারাপ একটা জিনিস একটা চলছে আর কি। তো সেইটা থেকে আমাদেরকে অবশ্যই যারা বুঝছে ব্যাপারটা যে এটা করা উচিত না আমাদের, তাদেরকে ভোকাল হতে হবে। মানে প্রতিশোধের বদলে প্রতিশোধ বা রাগের বদলে রাগ, একে অপরের অন্যায় অন্যায় করা, এইগুলো থেকে আমাদেরকে এইখান থেকে শিক্ষা নেওয়ার আছে যে না, আমরা এই রাস্তায় হাঁটবো না।